মাত্র 3 দিনে test match শেষ, মানে ভারতের কী অবস্থা, এত বাজে অবস্থা। তো বন্ধুরা, ভারত ও দক্ষিণ আফ্রিকার test match চলছিল, আর এই ম্যাচে বিরাট কোহলি, রোহিত শর্মারা বিশ্বকাপ ফাইনাল হারের পর প্রথম খেলতে নেমেছিল, তাই খুবই এক্সাইটেডও ছিলাম, কিন্তু সব আশা জলে গেল। ইন্ডিয়া এই ম্যাচে গোহারা হেরে গেল, মানে একটু একটু লড়াইও দেখতে পেলাম না। এতটা বাজেভাবে হারবে তা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। বিরাট কোহলি তো তাও একটু রান করেছে, কিন্তু সে একা আর কতদিন টানবে এইভাবে টিম ইন্ডিয়াকে। বিরাট কোহলি প্রথম ইনিংসে 38 এবং দ্বিতীয় ইনিংসে 76 রান করেন, মানে বিরাট কোহলির উপর নির্ভর করেই দ্বিতীয় ইনিংসে 131 রান ভারত টানতে পারে, না তো আরও আগেই অল আউট হয়ে যেত। প্রথম ইনিংসে রোহিত শর্মা 5 এবং দ্বিতীয় ইনিংসে 0 রান করে আউট হয়ে যান। হ্যাঁ, আমরা মানছি বিশ্বকাপে ফাইনালে হারের ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি তারা, তাই বলে জেতার ইচ্ছেটুকুও কারোর মধ্যে দেখলাম না। একটা সময় বিশেষ করে বিশ্বকাপ ফাইনালে হারার পর আমরাও খেলা দেখার প্রতি একটা আগ্রহ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আমরা আস্তে আস্তে এটা মেনে নিয়েছি যে সব দিন সমান যায় না। তাই ইন্ডিয়ারও একটা খারাপ ম্যাচ গেছে, কিন্তু রোহিত শর্মারা এখনও যেন মাথা তুলে খেলতেও লজ্জা পাচ্ছে। বিশ্বকাপের ম্যাচগুলিতে রোহিত শর্মা যেভাবে ব্যাট করছিল বা ফর্মে ছিল তা আমাদের কাছে খুবই আনন্দের ছিল। হ্যাঁ, প্রতি ম্যাচে হয়তো রোহিত শর্মা রান পায়নি, কিন্তু একটা পজিটিভ অ্যাপ্রোচ ছিল তার মধ্যে, যেটা এই ম্যাচে আর তার ছিটে ফোটাটুকুও দেখতে পেলাম না। এখন তো মনে হয় আবার সেই রাহানে, পূজারা, ঈশান্ত শর্মাদের নিয়ে আসতে হবে ভালো ফলাফল করার জন্য। শুভমন গিল, শ্রেয়স আয়ারদের আবার কী হলো কি জানি। তারা ইন্ডিয়ান পিচে তো খুবই ভালো ব্যাট করে, কিন্তু বিদেশের পিচে গেলে তাদের হাওয়া শুকিয়ে যায় কেন তা জানা নেই। তো বন্ধুরা, এই ম্যাচে প্রথম ইনিংসে কেএল রাহুলের সেঞ্চুরির সুবাদে ইন্ডিয়া 245 রানের গন্ডি টপকায়। সাউথ আফ্রিকার ব্যাটার ডিন এলগারের দাপটে 408 রান করে ফেলে সাউথ আফ্রিকা। ডিন এলগার একাই করেন 185 রান, তাকে সঙ্গ দেন মার্কো জেনসন। মানে এদিন ডিন এলগারকে আউটই করা যাচ্ছিল না। মার্কো জেনসনও ভালো তাকে সঙ্গ দেন, যার জন্য একটা ভালো বড় পার্টনারশিপ হয় এবং 408 রানে গিয়ে থামে সাউথ আফ্রিকা। দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়া নেমে আরও খারাপ অবস্থা, 131 রানে অল আউট হয়ে যায়। মানে এক কথায় বলতে গেলে ইন্ডিয়া আফ্রিকার কাছে আত্মসমর্পণ করে, এটাকে বলে গোহারান হারা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।